গত ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি sylhet নগরী থেকে বাষট্টি কিলোমিটার উত্তর পূর্ব দিকে sylhet এর গোয়াইনঘাট উপজেলার Jaflong. কিভাবে যাবেন, কোথা থেকে গাড়িতে উঠবেন সমস্তটাই বৃত্তান্ত বলার চেষ্টা করেছি। প্রকৃতিকন্যা হিসাবে সারা দেশে এক নামে পরিচিত sylhet এর Jaflong. খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত বাংলাদেশের Jaflong প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি। নদী পেরোলেই খাসিয়াদের বাজার, তার কয়েক কদম সামনে এগিয়ে গেলেই খাসিয়া পুঞ্জি। আসসালামু আলাইকুম, আমি মমতা মুশতারি যশোর থেকে। কেমন আছেন আপনারা সবাই? Welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ মমতা মুশতারি থেকে। আজ আপনাদেরকে খাসিয়া পুঞ্জি ঘুরে দেখানোর চেষ্টা করব। Jaflong এর সৌন্দর্যে আলাদা মাত্রা যোগ করেছে সেখানকার আদিবাসীদের জীবনধারা। নদী পার হয়ে আসলে খাসিয়াদের একটু ছোট্ট বাজার, আর এই যে সিঁড়িটা উপরে ধরে আসলে এখানে ইজি বাইক স্ট্যান্ড বা বাইক স্ট্যান্ড। এখান থেকে দরাদরি বা দামাদামি করে আপনাকে ঘুরে দেখতে হবে পান সুপারি বাগান, খাসিয়া পুঞ্জি, খাসিয়াদের জমিদার বাড়ি এবং সাথে চা বাগান। চলুন আল্লাহর নাম শুরু করে বাইকে উঠে পড়েছি আর আমাদের যাত্রাও শুরু হয়ে গেছে। পথের দুধারে এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পান সুপারি বাগান, মানে সুপারি গাছে পান গাছ জড়ানো আছে। খুব ইন্টারেস্টিং লেগেছে জিনিসটা আমার কাছে। খাসিয়াদের গ্রামকে বলা হয় পুঞ্জি। এই পুঞ্জিগুলো দেখতে বেশ ইন্টারেস্টিং। পুঞ্জিগুলোতে দেখা যায় তিন চার ফুট উঁচুতে বিশেষভাবে তৈরি খাসিয়াদের ঘর। প্রতিটি বাড়িতেই ভিন্নভাবে সাজিয়ে রাখা হয়েছে পানের বরজ। মাতৃতান্ত্রিক খাসিয়া সম্প্রদায়ের পুরুষরা গাছ বেয়ে বরজ থেকে পান পাতা সংগ্রহ করেন, আর বাড়ির উঠোনে বসে নারী সদস্যরা পান পাতা ভাঁজ করে খাঁচা ভর্তি করেন বিক্রির জন্য। পান পাতা সংগ্রহ ও খাঁচা ভর্তি করার অভিনব দৃশ্য পর্যটকদের ভীষণভাবে নজর কাড়ে।
এখন যে গোলাপি রঙের বিল্ডিংটা দেখলেন এটা হলো খাসিয়াদের একটা স্কুল।
পান বরজ এবং খাসিয়াদের সুসজ্জিত বাড়ি দেখতে দেখতে আমাদের বাইক একটা জায়গায় এনে দাঁড় করিয়ে দিল। এখান থেকে কয়েক পা হেঁটে এগিয়ে গেলেই সুন্দর একটা চা বাগান, আর এখানেও দোকানিরা বিভিন্ন রকমের পণ্যের পসরা সাজিয়ে বসে আছেন পর্যটকদের উদ্দেশ্যে। তার মধ্যে বেশিরভাগই চায়ের দোকান। চলে এসেছি অত্যন্ত সুন্দর একটি চা বাগানে। চা একটি অত্যন্ত জনপ্রিয় পানীয়, তাই না বলুন? সকালে এক কাপ গরম চা না পেলে অনেকের কিন্তু জমে না। বাংলাদেশের যে কয়টি অঞ্চলে চা বাগান দেখা যায় তার মধ্যে কিন্তু sylhet অন্যতম। sylhet এর চায়ের রং, স্বাদ এবং সুবাস অতুলনীয়। উপমহাদেশের প্রথম চা বাগান কিন্তু এই sylhet শহরেই অবস্থিত। এই বাগানটির নাম আমার জানা নেই, তবে যতটুকু জেনেছি বর্তমানে বেসরকারি তত্ত্বাবধানে চা বাগান পরিচালিত হচ্ছে। চারপাশে সবুজের সমারোহ, নীল আকাশের নিচে যেন সবুজ গালিচা পেতে বসে আছে সবুজ প্রকৃতি।
উঁচু নিচু টিলা, টিলা ঘেরা সমতলে সবুজের চাষাবাদ, দু চোখ জুড়ে শুধু সবুজ আর সবুজ, মাঝে মাঝে টিলা বেষ্টিত ছোট ছোট জনপদ। এই বসবাস করেন খাসিয়া নৃগোষ্ঠীর মানুষেরা। আমরা চা বাগান ঘুরেছি, চার স্বাদ নিয়েছি, আর এখন চলে এসেছি খাসিয়াদের জমিদার বাড়ির সামনে। বড় যে গেটটি দেখতে পাচ্ছেন এটিই হচ্ছে খাসিয়া জমিদার বাড়ির মূল ফটক বা মূল গেট। ইতিহাস ঘাঁটলে জানা যায় হাজার বছর ধরে Jaflong ছিল খাসিয়া জৈন্তা রাজার অধীন নির্জন বনভূমি। উনিশশো চুয়ান্ন সালে জমিদারি প্রথা বিলুপ্তির পর খাসিয়া জৈন্তা রাজ্যের অবসান ঘটে। তারপরও বেশ কয়েক বছর জাফলংয়ের বিস্তীর্ণ অঞ্চল পতিত পড়েছিল। ব্যবসায়ীরা যখন পাথরের সন্ধানে নৌপথে Jaflong আসতে শুরু করেন, পাথর ব্যবসার প্রসার ঘটতে থাকায় গড়ে ওঠে নতুন জনবসতিও। এই বাড়িটি দেখুন কি দারুণ দেখতে, মনে হচ্ছে শিল্পীর ক্যানভাসে আঁকা কোনো একটা ছবি দেখছি। আমরা খাসিয়াদের সুসজ্জিত বাড়িঘর, জমিদার বাড়ি, পানের বরজ এবং চা বাগান দেখে একই পথে ফিরে এসেছি। আবার এখান থেকে নৌকা ধরে এখন যাব জিরো পয়েন্ট। ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জৈন্তা পাহাড়। ওপারে খাসিয়া জৈন্তা পাহাড়, এপারে নদী। পাহাড়ের বুক চিরে বয়ে চলেছে ঝর্ণা, আর নদীর বুকে স্তরে স্তরে সাজানো নানা রঙের নুড়ি পাথর। দূর থেকে তাকালে মনে হবে আকাশের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে পাহাড়। পাহাড়ের গায়ে নরম তোলার মতো ভেসে বেড়াচ্ছে মেঘরাশি। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য আর কোথায় পাবেন Jaflong ছাড়া? কি অপূর্ব সুন্দরটাই না লাগছে। এজন্যই তো প্রকৃতির কন্যা হিসেবে সারা দেশে এক নামে পরিচিত sylhet এর Jaflong. এই পিয়াইন নদীর স্বচ্ছ পানিতে দল বেঁধে ঘুরে বেড়ায় নানা জাতের ছোট মাছ। দুই নদীর পানির নিচ থেকে ডুব দিয়ে হাজার হাজার শ্রমিকের পাথর উত্তোলনের দৃশ্যও মুগ্ধ করে পর্যটকদের। নদীর পানিতে নারী পুরুষের এই ডুব খেলা দেখা যায় ভোর থেকে সন্ধ্যা অবধি। সীমান্তের ওপারে ডাউকি নদীর উপরে দুই পাহাড়ের মধ্যখানে ঝুলন্ত সেতু বাড়িয়ে তুলেছে জাফলংয়ের সৌন্দর্য। পাহাড়, পানি, পান, পাথর, ঝর্ণা সব মিলিয়ে Jaflong যেন এক রূপকথার রাজ্য। জাফলংয়ে শীত ও বর্ষা মৌসুমের সৌন্দর্যের রূপ ভিন্ন। বর্ষায় জাফলংয়ের রূপলাবণ্য যেমন ভিন্ন মাত্রায় ফুটে ওঠে, ধূলি ধূসরিত পরিবেশ হয়ে ওঠে স্বচ্ছ, স্নিগ্ধ পরিবেশে শ্বাস নিঃশ্বাসে থাকে ফুরফুরে ভাব। খাসিয়া পাহাড়ের সবুজাভ চূড়ায় তুলার মতো মেঘরাজির বিচরণ এবং যখন তখন অঝোর ধারায় বৃষ্টি পাহাড়ি পথ যেন হয়ে ওঠে বিপদসংকুল, সে যেন এক ভিন্ন শিহরণ, ভিন্ন মায়াপুরী। সেই সঙ্গে কয়েক হাজার ফুট উপর থেকে নেমে আসা সফেদ ঝর্ণার দৃশ্য যে কারোরই নয়ন জুড়ায়।
সীমান্তের ওপারে ইন্ডিয়ান পাহাড় টিলা, ডাউকি পাহাড় থেকে অবিরাম ধারায় প্রবাহমান জলপ্রপাত, ঝুলন্ত ডাউকি ব্রিজ, পিয়াইন নদীর স্বচ্ছ হিমেল পানি, উঁচু পাহাড়ে গহীন অরণ্য ও শুনশান নীরবতার কারণে এলাকাটিকে আপনার দারুণভাবে আকৃষ্ট করবে। sylhet ভ্রমণে আসলে Jaflong যেন আপনি কোনোভাবেই মিস করবেন না। চেয়ে বেশি ভালো লাগবে শীত অথবা বর্ষায় আসলে। এই যে পিয়াইন নদীর তীরে স্তরে স্তরে বিছানো পাথরের স্তূপ, যা জাফলংকে করেছে আরও আকর্ষণীয়। জিরো পয়েন্টে এসে ভেবেছিলাম পিয়াইন নদীর স্বচ্ছ হিমেল পানিতে একটু পা ভেজাবো। সেখানে মানুষের এত পরিমাণ ভিড় ছিল, দাঁড়ানোর মতো জায়গা ছিল না। কোনো রকমে বাচ্চারা একটু পানিতে নেমে ভিজেছে। তারপর সেখান থেকে কোনো রকমে ভেজা কাপড় চোপড় ছেড়ে এই পাথরের উপর এসে যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। পিয়াইন নদীর স্তরে স্তরে বিছানো পাথরের স্তূপ, ডাউকি পাহাড় আর ঝুলন্ত ডাউকি ব্রিজ, সমস্ত কিছুকে সাক্ষী রেখে আমাদের কিছু ফটো সেশন। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর ছবিগুলো দেখা শেষে মাশাল্লাহ বলতে তো মোটেই ভুল করবেন না। যতটুকু সময় পানি, পাহাড় আর পাথরের সান্নিধ্যে ছিলাম, অপরূপ মোহনীয় সৌন্দর্যের প্রেমে পড়েছি। সব স্থান থেকেই তো বিদায় নেওয়ার খুব তাড়া আমাদের, তাই খুব অল্প সময়েই বিদায় নিতে হলো। খুব ইচ্ছা করছিল আরও কিছুক্ষণ প্রকৃতির সঙ্গে মিশে থাকার, শীতল পানিতে পা ডুবিয়ে স্নিগ্ধ অনুভব করার, নদী, পানি, পাহাড়ের সঙ্গে কিছু কথা বলার। যাই হোক, অনেক সুন্দর কিছু স্মৃতি ঝুলিতে করে নিয়ে ফিরছি। ফেরার পথেই চোখে পড়ল তামাবিল স্থলবন্দর। কর্তামশাই বললেন, চলো তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি তামাবিল স্থলবন্দর। গোয়াইনঘাট উপজেলাধীন সীমান্তবর্তী এলাকা তামাবিল। তামাবিল স্থলবন্দর দিয়েই ভারত থেকে কয়লা আমদানি করা হয়। তামাবিলের অপর প্রান্তে ভারতের মেঘালয় রাজ্যের ডাউকি বাজার। তামাবিল থেকে মেঘালয় রাজ্যের শিলং পাহাড়ের অপূর্ব দৃশ্য উপভোগ করা যায়, যেটা কিনা শীতের সময় দেখা যায়। আমরা এ সময় গিয়ে শুধু ওই পাহাড়গুলোই দেখতে পেরেছি। শীতের সময় গেলে শিলং পাহাড়ের পাদদেশে অবস্থিত বলে প্রচণ্ড ঠান্ডা হয় নাকি ওখানে। তাপমাত্রা sylhet শহর বা জেলার অন্যান্য অঞ্চল থেকে অনেক কম থাকে। তামাবিলের আশেপাশেও আছে অনেক চা বাগান। Jaflong যাওয়ার পথেও আপনারা এটা ভিজিট করতে পারেন বা আমাদের মতো আসার পথে। এই হচ্ছে তামাবিল বর্ডারের মূল গেটটা। sylhet সদর থেকে তামাবিলের দূরত্ব পঞ্চান্ন কিলোমিটার। আমরা তামাবিল বর্ডারের মূল গেট থেকে একটু ভিতরে চলে এসেছি। ওই যে ওপারে ইন্ডিয়ান গেট দেখা যাচ্ছে। বিজিএফ বিএসএফ এর বেশ কড়া নজরদারি আছে সেখানে।
ভিডিও শুরু করেছিলাম Jaflong য়ের খাসিয়াপুঞ্জির বাজার থেকে, শেষ করছি তামাবিল বর্ডারে এসে। অসাধারণ একটা দিন পার করলাম আজ। একটা নতুন অভিজ্ঞতার সঞ্চার হলো এবং স্মৃতির পাতায় যুক্ত হলো নতুন আরও একটি পাতা। সমস্ত কিছু মিলিয়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। প্রত্যেকে সুস্বাস্থ্য কামনা করছি, প্রত্যেকে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।